বলেন,
যে কোনো প্রোডাক্টের মেয়াদ বসানোর জন্য এটা ইউজ করা যাবে, বারকোড দেওয়া যাবে,
এটা ইউজ করা যায়। জি, আবার যদি চান ব্র্যান্ডিং করবেন কারো, ব্র্যান্ডিংও করতে পারবেন যে কোনো পণ্যের উপরে, বারকোডও ইউজ করা যাবে, সব করা যাবে, একটা মেশিনের ভিতরে সব কিছু করতে পারবেন।
ব্র্যান্ডিং করা যাবে, বারকোড ইউজ করা যাবে, সকল কিছু না। দেখি তো ভাই উপরে ডিসপ্লেটা দেখি, এটা কি টাচ স্ক্রিন?
এই যে ডিসপ্লেতে আমি এখানে দেখেন base number, expire date, manufacturing date, MRP লিখছি এখানে।
টাচ স্ক্রিন নাকি?
টাচ স্ক্রিন, এটা অবশ্যই, এই যে টাচ স্ক্রিন, এটা এই যে টাচ স্ক্রিন, হ্যাঁ এই যে টাচ স্ক্রিন, এই যে এখানে বারকোড বসাইছি আবার এখানে যে কোনো কিছু, হ্যাঁ আপনি আপনার নামও আপনি অ্যাড করতে পারবেন এখানে।
আচ্ছা, টাচ স্ক্রিনে কাজ করবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু অ্যাড করা যাবে, আবার ডিলিটও করা যাবে।
এই দেখেন আমি এখানে একটা সাদা কাগজের ভিতরে প্রিন্ট করতেছি, দেখেন, এই দেখেন প্রিন্ট হয়ে গেছে।
দেখি তো কিভাবে কাজ করে। আচ্ছা আচ্ছা, প্রিন্ট হয়ে গেছে ভাই, এক নিমিষে বারকোড, ডেট, সকল কিছু।
জি অবশ্যই, সব সব। এখন আপনি এখানে স্ক্যানিং করলেও আপনার যে যেটা দিচ্ছেন এটার ভিতরে ওইটাই চলে আসবে।
জোস তো। জি জি। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
স্ক্যান
আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আয়াত মেশিনারিজ থেকে, আর আমাদের সাথে আছে রানা ভাই। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে বলে একটা চমক দেখাবেন, কি চমক সেটা?
জি অবশ্যই চমক দেখাবো। এটা হলো আমার একটা printer machine, printer machine নিয়ে আসছি আজকে।
Printer machine. Printer আর চমক কি ভাই, প্রিন্টার তো অ্যাভেলেবেল আছে।
এটা তো আর দেখেন না আপনার কোনোদিন কেউ।
মানে এটা কি জিনিস? এটাও প্রিন্টার।
এটা কি জিনিস?
আমরা তো বড় বড় প্রিন্টার দেখছি ভাই।
এটা দেখতে ছোট একটা কি প্লাস্টিকের খেলনার মতো মনে হইতেছে, কিন্তু এটা কাজটা কিন্তু অনেক বড়।
জি ভাই, আমরা তো প্রিন্টার দেখি যে ফটোকপির মেশিন, দোকান টোকান এইগুলাতে, তাইলে?
হ্যাঁ না না, এটা ওই প্রিন্টার না, এটা কি প্রিন্টার আপনি দেখেন, আমি দেখাই আপনাদেরকে কিভাবে কি করে, আমি দেখাইতেছি।
আচ্ছা দেখেন তো ভাই কি চমক আছে, বলছেন আজকে চমক দেখাবেন, দেখাইতে হবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই আপনারা দেখবেন, শুধু দেখেন।
দেখি তো ভাই এটা কি জিনিসটা কি মূলত, কারা ইউজ করে এটা, কাদের জন্য?
এটা হলো কালি কাটিস, এটা হলো যারা খাওয়ার পণ্য নিয়ে কাজ করে, এবং কি আপনার যারা বেকারি আছে, যারা বীজের আইটেম আছে, বীজ আছে, সয়াবিন তেলের বোতল আছে, বিভিন্ন ক্যানের প্রোডাকশনে যায়, খাবার আইটেম শুরু করে, হ্যাঁ অয়েলও থাকতে পারে, যে কোনো কিছুর উপরে বোতল বলেন,
আচ্ছা জি, আচ্ছা, মানে অর্থাৎ যারা প্রোডাকশনে যায়, খাবার আইটেম থেকে শুরু করে, দেখা যাচ্ছে অয়েলেও থাকতে পারে, তেলে যাদের ফ্যাক্টরি আছে, মানে যে কোনো প্রোডাক্টের মেয়াদ বসানোর জন্য এটা ইউজ করা যাবে।
এটা ইউজ করা যায়। জি, আবার যদি চান ব্র্যান্ডিং করবেন কারো, ব্র্যান্ডিংও করতে পারবেন যে কোনো পণ্যের উপরে, বারকোডও ইউজ করা যাবে, সব করা যাবে, একটা মেশিনের ভিতরে সব কিছু করতে পারবেন।
বারকোড দেওয়া যাবে, ব্র্যান্ডিং করা যাবে, বারকোড ইউজ করা যাবে, সকল কিছু না। দেখি তো ভাই উপরে ডিসপ্লেটা দেখি, এটা কি টাচ স্ক্রিন?
এই যে ডিসপ্লেতে আমি এখানে দেখেন base number, expire date, manufacturing date, MRP লিখছি এখানে।
টাচ স্ক্রিন নাকি?
টাচ স্ক্রিন, এটা অবশ্যই, এই যে টাচ স্ক্রিন, এটা এই যে টাচ স্ক্রিন, হ্যাঁ এই যে টাচ স্ক্রিন, এই যে এখানে বারকোড বসাইছি আবার এখানে, যে কোনো কিছু, হ্যাঁ আপনি আপনার নামও আপনি অ্যাড করতে পারবেন এখানে।
আচ্ছা, টাচ স্ক্রিনে কাজ করবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু অ্যাড করা যাবে, আবার ডিলিটও করা যাবে।
এই দেখেন আমি এখানে একটা সাদা কাগজের ভিতরে প্রিন্ট করতেছি, দেখেন, এই দেখেন প্রিন্ট হয়ে গেছে।
দেখি তো কিভাবে কাজ করে। আচ্ছা আচ্ছা, প্রিন্ট হয়ে গেছে ভাই, এক নিমিষে বারকোড, ডেট, সকল কিছু।
জি অবশ্যই, সব সব। এখন আপনি এখানে স্ক্যানিং করলেও আপনার যে যেটা দিচ্ছেন এটার ভিতরে ওইটাই চলে আসবে, স্ক্যান করতে পারবেন এখানে।
জোস তো। জি জি, বাহ দারুণ তো।
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ অবশ্যই কালি দিতে হয় এটার মধ্যে, হ্যাঁ অবশ্যই কালি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, স্ক্যান করতে পারবেন। এই যে দেখেন জাস্ট। আচ্ছা, এটার মধ্যে কি কালি দিতে হয়? কালি দিতে হবে। আচ্ছা আচ্ছা,
এই যে এটার সাথে আবার একটা স্কেল ফ্রি দেওয়া আছে আপনার, যে এই যে দেখেন স্কেলটা দিয়ে আপনি প্রিন্ট করতে পারেন যে কোনো কিছুর উপরে।
জি জি। ও আচ্ছা, মানে সমান থাকবে, জায়গাটা সমান থাকবে।
এই যে হ্যাঁ সমান থাকবে জিনিসটা, সোজা, সোজার জন্য এই যে সোজা থাকবে।
দেখেন যতবার দিবে ততবার কয় লাখ পিস একবারে প্রিন্ট হবে।
অনেক অনেক অনেক, এই যে শুধু টিপ দিবেন, শুধু টিপ দিবেন, এটা কালি, হ্যাঁ এটা হলো কালি এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের, এটা অরিজিনাল এইচপি ব্র্যান্ডের কালি।
এই যে এরকম কালি, এটা কালি ভাই? আচ্ছা আচ্ছা, কয় লাখ পিস ইয়া করবে?
একটা দিয়ে আপনার দেড় লাখের উপরে করতে পারবেন, 1.5 লাখের উপরে করতে পারবেন এক কালি দিয়ে।
1.5 লাখের উপরে। আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ থাকবে সাথে?
এটার সাথে অ্যাক্সেসরিজ পাবেন, এই যে একটা কালি আছে, তারপর ব্যাটারি পাবেন দুইটা, একটা আমি এখানে লাগাইছি দেখেন, আরেকটা আছে এক্সট্রা রিচার্জেবল সিস্টেম, এখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে, এই যে দেখেন চার্জ দিবেন এখানে চালাবেন, হ্যাঁ।
যে দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা, এটা কি রিচার্জেবল সিস্টেম? আচ্ছা, চার্জ দিবেন চালাবেন, চার্জ দিবেন চালাবেন।
তারপরে এই যে চার্জার আছে সাথে, চার্জার সাথে আছে, আরেকটা সেন্সর আছে।
আচ্ছা, চার্জার থাকবে। জি,
এটা সিস্টেম হলো আপনার, এটাও কনভার্টেবল সিস্টেম করা যায় এক মেশিন দিয়ে, এই মেশিনটার মধ্যে কনভার্টেবল সিস্টেম, যেখানে ওই যে অটোমেটিক যেগুলো করে আপনার যে একটা কনভেয়ার বেল্ট থাকলে কনভেয়ারের উপরে আপনার জিনিসটা দিলেন, আপনার পণ্যটা অটোমেটিক এটার সামনে দিয়ে গেলে আপনার প্রিন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, জি, আচ্ছা, প্রিন্ট হয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ, ওইটা হলে এটার জন্য এটা করে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে আপনার হলো এই যে চার্জার তো আছে, তারপর একটা কলম দেওয়া থাকবে, এই যে ডিসপ্লে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনের জন্য এভাবে এই যে এটা দেওয়া থাকবে।
আর কি কি থাকবে? কলম থাকবে, এটা টাচ স্ক্রিনের জন্য। আচ্ছা জি জি, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো মোটামুটি এই মেশিনটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
জি, বক্সটা অনেক অনেক গর্জিয়াস একটা বক্স, অনেক হেভি।
বক্সটা দেখেন, এরকম একটা,
এই যে দেখেন,
দাঁড়ান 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 দাঁড়ান, একটু ঘুরান মারছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার সাথে একটা বক্স পাবেন, এই যে অনেক স্ট্রং একটা বক্স।
আচ্ছা, এরকম একটা বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা হলো 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকার মধ্যে কি কি অপশন আছে আরেকবার একটু বলে দেবেন।
এটার মধ্যে আপনার হলো আপনার যারা খাওয়ার পণ্য নিয়ে কাজ করেন তারা আবার date, base, MRP, expire date সব কিছু দিতে পারবেন।
জি
আর যদি চান না বারকোড দিবেন, বারকোডও দিতে পারবেন।
জি, বারকোড দিতে পারবেন।
আর যদি চান ব্যান্ডিং করবেন আপনাদের পণ্য, ব্যান্ডিংও করতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, সব ধরনের কাজ করতে পারবেন।
একটি মেশিন দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, কাজ করা যাবে এক মেশিন দিয়েই।
মেশিন এর নামটা কি?
Inkjet printer, inject printer, এটা হলো লিন্ডা ব্যান্ডের।
Inject printer.
এই যে লিন্ডা এখানে খোদাই করে লেখা আছে, বডিতে খোদাই করে লিন্ডা ব্যান্ডের।
আচ্ছা, লিন্ডা ব্র্যান্ডের। ওকে, প্রাইসটা?
প্রাইসটা 27,000 টাকা। অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন, যদি ভিডিও দেখে আসেন ডিসকাউন্ট করে দেবো কিছু টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি ছোট সাইজ হয়?
ছোট সাইজে হয়, ছোট সাইজেও আছে, যারা ছোট খুঁজতেছেন বড় দিয়ে অসুবিধা, তারা ছোট খুঁজছেন, ছোটও আছে আমাদের কাছে।
দেখাবেন আমাদের দর্শকদের।
এই যে ছোটটা দেখেন, এই যে ছোট, এটা ছোট, এটা একই কাজ, একই কালি ব্যবহার হয় এক মেশিনের ভিতরে, কিন্তু এটা মিনি, এটা টাচ সিস্টেম, টাচ স্ক্রিন আছে।
আচ্ছা ঠিক আছে, দেখান তো ভাই। এটা একদম ছোটটা টাচ স্ক্রিনের হবে। জি,
হ্যাঁ, এখানে আমি একটা হেলো একটা জিনিস লিখছি, এই যে হেলো লিখছি, এটা আমি প্রিন্ট করে আপনাকে দেখাচ্ছি, সেটাই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যা কিছু লিখবেন সেটাই প্রিন্ট হবে।
আপনি এখানে যদি আপনার নাম লিখেন নামও করতে পারবেন, আপনার কোম্পানির নামও করতে পারবেন প্রিন্ট।
জি, ভিতরে ফাংশন কি কি আছে ভাই এটার মধ্যে?
হ্যাঁ, ফাংশন এখানে অনেক কিছুই আছে। আপনি এই যে দেখেন, এই যে সেভ করে রাখতে পারবেন, file option আছে, হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা, ফাইল অপশন আছে, USB option, level option, লোকাল অপশন থেকে শুরু করে
আপনি এখানে যদি আপনার লেখাগুলো আপনার সেভ করে রাখতে চান, সেভ করে রাখতে পারবেন।
কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
এটাও দেখতে পারবেন, দেখেন এটা ফুল চার্জ করা আছে।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমি এখন একটা প্রিন্ট করে দেখাই আপনাদেরকে। এই যে কাটিসটা দেখাই,
আচ্ছা, এই যে এটা হচ্ছে কাটিসটা, এই কাটিসটা থাকবে, এটার মধ্যে হচ্ছে প্রিন্ট দিতে পারবেন আর কি।
এটা কাটিসটা। এই যে এটার ভিতরে আপনি এই কাটিসটা পাবেন, এটার ভিতরে।
আচ্ছা, এটাই হচ্ছে কালিটা, কালিটা
এটা হলো কালিটা। এই যে দেখেন আমি এই যে ঢুকাচ্ছি, এই যে লেখাটা আমি শুধু এখানে সেট আপ করা সহজ, শুধু আমি এখন প্রিন্ট দেবো।
এই যে সেট আপ করাও সহজ।
এই যে স্টার্ট দিলাম, এই যে এখানে করাই দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে জাস্ট হেলো লিখছে, কিন্তু এখানে হেলো লেখা আছে।
হ্যাঁ, শুধু টান দিবেন, এই যে শুধু টান দিবেন।
এই যে, আচ্ছা আমরা একটু দেখাই, আচ্ছা আমরা একটু দেখাই আমাদের দর্শকদের। ওকে, একটা টান, একটা টান হেলো আসছে।
একটা টান।
এই যে দেখেন, যতবার দিবেন ততবার, যতবার দিবেন ততবার হেলো লেখা আসছে, কিন্তু একদম কত সুন্দর ক্লিয়ার, কিন্তু একদম ক্লিয়ার থাকবে।
হুম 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 হ্যাঁ অবশ্যই অনেক ক্লিয়ার হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস হলো 21,000 টাকা, 21,000 টাকা মাত্র।
21,000 টাকা। কি কি থাকবে এটার মধ্যে?
এটার সাথে থাকবে একটা কালি পাবেন ভালো মানের, 1 থেকে 1.5 লাখ করতে, 1.5 লাখ থেকে 2 লাখ করা যাবে প্রিন্ট।
কালি পাবেন, আচ্ছা তারপর
হ্যাঁ, তারপর এটার সাথে একটা কেবল দেওয়া আছে, চার্জার কেবল, একটা চার্জার আছে, এটা রিচার্জেবল সিস্টেম, এটা টাইপ সি চার্জার।
কেবল থাকবে, এটাও রিচার্জেবল সিস্টেম।
আপনি চাইলে আপনার মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা 21,000 টাকা।
এটা 21,000 টাকা দিয়ে। একটা হলো কলম আছে, হ্যাঁ, টাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে যে কোনো প্রান্তে।
আচ্ছা, এগুলা ঢাকার বাইরেও নিতে পারবে, দেশের যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে।
আপনি শুধু ফোন দিবেন আর আপনার কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, 500 বা 300 টাকা, আপনি মাল পাঠাই দিব, ওইখান থেকে বাকি টাকা দিয়ে মাল উঠে নেবেন।
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।